দর্শক, আজকে আমরা আসছি জমিদার বাড়ি পরিদর্শন করার জন্য। একটু দেখি, আপনাদেরকে আজকে দেখাবো ঘুরে ঘুরে এই জমিদার বাড়ির কিছু দৃশ্য। অনেক বছর আগে এই জমিদার বাড়িটি এখানে স্থাপন করা হয়েছে। তারপর এদের এরা চলে গেছে, আবার এদের যে বংশধর আছে, বংশধর এখনো আছে, এরা ইন্ডিয়াতে থাকে। শত বছরের, অনেক বছর আগের বাড়ি। খুব
লাগে ও কলু গেছে না আসিফের লাগে, অন আসিফের লাগে
দেখছেন, এক এক ওয়ালগুলা খুব অনেক মোটা মোটা, অনেক দেখতে খুব গুহার মতন দেখা যাচ্ছে।
ভাই আমি একটু রই নামটাও তো আছে।
এই যে দেখুন, আস্তে আস্তে সব নষ্ট হয়ে যাইতেছে। এবং এই যে এখানে যে ভীম ছিল, এই ভীমের ভিতরে একটা গাছ উঠেছে আবার, খুব সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু এখানে যে যে ফিলার, এই ফিলারগুলো দেখুন আপনারা, যে এখানে অনেকগুলো ছিল, এটা ভেঙে গেছে। এই যে এখন এখানে ছাদ ছিল, এখান থেকে কিছু অংশ আছে, অংশটা খেলেও বাজি রয়েছে। এখান দিয়ে আর অনেকগুলো পিলার আছে, পিলারগুলো ভেঙে গেছে। যে দেখুন, যে আগে রাজারা যে বসবাস করতো এই ধরনের বাইরে আর কি, এই ধরনের বাড়ি ছিল তাদের। এখান থেকে তারা গ্রাম ইউনিয়ন শাসন করত। এই যে দেখুন আপনারা, অলরেডি অনেক দর্শক আসছে এখানে ঘুরবার জন্য, অনেক দর্শক আসছে এখানে ঘুরবার জন্য আজকে।
আপনিও চাইলে এখানে ঘুরতে আসতে পারেন যে কোনো জায়গা থেকে। এখানে আসার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এখানে আসতে পারেন। ঢাকা থেকে লক্ষ্মীপুর, চট্টগ্রাম থেকে লক্ষ্মীপুর, এখানে আসি দালাল বাজার নামলে আপনাকে জমিদার বাড়ি বললে দেখা দিবে।
আমাদের কিছু
এখানে কি লেখছে, স্বামী স্ত্রী ছাড়া প্রবেশ নিষেধ। মানে যতগুলো আছে সবকিছু কিন্তু দেখার মতন জায়গা এখানে। বিভিন্ন জায়গা থেকে এখানে দর্শনার্থীরা আসে, সময় কাটায়, বসে। আমাদের ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা দৃশ্যগুলো কেমন তাও একটা কমেন্ট করে জানাবেন। এই এখান থেকে একটা পাখি ডাক দিছিল, খুব চমৎকার। কি
দেখো না।
এই সম্পূর্ণ এটা ছিল তাদের বাসস্থান। এখানে মনে হয় যে কে থাকে। তাদের ঘরের ছাদের অবস্থা দেখেন আপনারা।
এই মিয়া এখানে আছে।
এগুলো ছিল তাদের তাকের মতন একটা বাক্স, এই যে দেখেন।
স্বামী স্ত্রী ছাড়া প্রবেশ নিষেধ, তার মানে হলো এটা কি তাদের জন্য বাসস্থান করে গেছে? অবশ্যই এখানে ভালো একটা জিনিস লেখা আছে, ছেলে মেয়ে আড্ডা দেওয়া নিষেধ। নিচে দিয়ে লেখা আছে স্বামী স্ত্রী ছাড়া প্রবেশ নিষেধ। অবশ্যই কিন্তু ছেলে মেয়ে আড্ডা দেওয়া নিষেধ, এটা কিন্তু সুন্দর একটা ইয়ে লেখছে, কারণ ছেলে মেয়েরা স্কুলের আসা দিয়া এখানে আসে আড্ডা দেওয়া, এটা কিন্তু খুব খারাপ। এটা এলো এই আরেকটা গেট, স্তর মানে বাগে বাগে বাড়ি করা ছিল এখানে। এই হলো এক বাড়ি, সামনেরটা আরেক বাড়ি। ঠিক আছে দর্শক, আজকের জন্য এখানে আমি বিদায় নিচ্ছি, আবার দেখাবো অন্য কোনো জায়গা। আসসালামু আলাইকুম, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।